কি নাম আপনার? হ্যাঁ, মোহাম্মদ হাসান। কোথায় কি করেন? মাশাআল্লাহ, চাঁদপুর সরকারি কলেজে আছেন। কিসে পড়েন? পলিটিক্যাল সায়েন্সে। কি অনার্সে? অনার্স ফার্স্ট ইয়ার পলিটিক্যাল সায়েন্সে পড়েন ভাই, এবং চাঁদপুর সরকারি কলেজে পড়েন, আবার মামার ব্যবসা দেখেন, আবার টিউশনি করেন। টিউশনি করেন একটা স্কুলে, স্কুলে পড়ান আর কি, টিউশনি না, একটা স্কুলে পড়ান আর কি, যাই হোক। তো মাশাআল্লাহ এতগুলো কাজ করেন একজন যুবক মানুষ, এটা আদর্শ। অনেক যুবক পোলাপান আছে খালি প্রশ্ন লেখা দেয় যে হুজুর বাবা বিয়ে দিচ্ছে না, কিছু বলে দেন। কাম করার নাম গন্ধ না, শুধু বিয়ে করার ধান্দা করে বেড়ায়। এই যে ছেলে পড়ালেখাও করতেছে ভাই যুবক, আবার সে কাজও করতেছে, এরকম কর্মমুখী হইতে হবে, চৌকস হইতে হবে। অনেক ছেলে পেলে আছে ধার্মিক হয়ে গেলে ঢিলা হয়ে যায়, আর কাজ কাম করতে চায় না। আর ধার্মিক হয়ে গেলে আরো ডাবল অ্যাক্টিভ হয়ে যাবে, যাতে করে অন্য ছেলেরাও আগায় সেদিকে। অভিভাবকরা জানে যে আমাদের ছেলে মেয়েরা আরো বেশি সিরিয়াস হবে তারা ধার্মিক হলে। মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। আমাদের কোরআনের তারাবির সালাতে কোরআনের বার্তা বই ভাই পরীক্ষা অংশগ্রহণ করেছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। এবং সেই সাথে আপনাদের অনেককে আমরা জানিয়ে রাখতে চাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে 15 লক্ষ টাকার একটা বিশাল বড় 15 লক্ষ টাকার পুরষ্কার সম্বলিত প্রতিযোগিতার ঘোষণা আমরা দিয়েছি, আপনারা শুনেছেন? আপনাদের সবাই কিন্তু অংশগ্রহণ করতে পারেন চাইলে। 15 লক্ষ টাকার পুরষ্কার, এর মধ্যে প্রথম তিনটা পুরষ্কার থাকবে হলো তিনজনকে উমরা করানো হবে একদম ফ্রি, কোনো পয়সা করে লাগবে না। তো এই যে বিশাল বড় বড় পুরষ্কার থাকছে, সব মিলিয়ে 15 লাখ টাকার পুরষ্কার থাকছে, কি করতে হবে? কিচ্ছু না, খুব সিম্পল একটা কাজ। আপনি কোরআনে কারীমটা অর্থ সহকারে বুঝে পড়বেন, বাস। একদিকে আপনার লাভ, কোরআন বোঝা হয়ে গেল, আরেকদিকে পুরষ্কার জেতার সুযোগ, আর ভালো কাজে প্রতিযোগিতা করলেন, এটাও একটা ইবাদত। আল্লাহ কোরআনে বলছেন ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজে প্রতিযোগিতা করো। এজন্য ভাই যুবক ভাইরা সবাইকে বলছি, আপনারা সবাই এটাতে অংশগ্রহণ করবেন, কোনো রেজিস্ট্রেশন করতে হবে না, কিচ্ছু লাগবে না। এখন থেকে বাংলা কোরআন যদি থাকে, একটা অনুবাদ কোরআন আপনার এলাকার ইমাম সাহেব বা খতিব সাহেব কারো সহযোগিতা নিয়ে নিজে পড়া শুরু করেন। কোথাও সমস্যা হলে হুজুরদের জিজ্ঞাসা করেন, ব্যাস। আপনি প্রথম 6 পারা পড়বেন। এখন কোন মাস চলতেছে? এপ্রিল। মে মাসের শেষ শুক্রবার ফজরের পরে আমাদের ফেসবুক পেজে আমরা গুগল লিংক দিয়ে দিব, ওখানে ক্লিক করে আপনি পরীক্ষা দিবেন। প্রথম 6 পারার পরীক্ষা হবে মে মাসের শেষ শুক্রবার বাদ ফজর। আপনি এই যে 6 পারা প্রথম, 1 2 3 4 5 6, এই 6 পারা বাংলা অর্থ শুধু পড়বেন, কোনো তাফসীর পড়তে হবে না, কোনো ডিপ প্রশ্ন আসবে না, কোনো শান নুজুল প্রশ্ন আসবে না। এই 6 পারা থেকে আপনি পড়বেন, অর্থটা বলবেন, অর্থ থেকে প্রশ্ন করা হবে। এই প্রশ্ন উত্তরগুলো যদি দিতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি পুরষ্কার জিততে পারেন। সেখানে শত শত হাজার মানুষকে পুরষ্কার দেওয়া হবে, একটা দুটা পুরষ্কার না, অনেকে পুরষ্কার পাবেন ইনশাআল্লাহ।
এরপরে আবার 2 মাস গ্যাপ দিয়ে আর বাকি 6 পারা, এরপরে 2 মাস গ্যাপ দিয়ে আবার 6 পারা।
আরেকজন কে যেন ছিল, ফয়সাল ভাই আছে। হ্যাঁ, ফয়সাল ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এভাবে করতে করতে আগামী রমজানের 27 রমজানে বা রমজানের শেষ শুক্রবার ইনশাআল্লাহ 25 27 যেটাই হয় শেষ শুক্রবার বাদ ফজর পুরো 30 পারার উপরে কম্পিটিশন হবে।
কি কি রোডে যাবো না? ভাই নিছেন? খাওয়া যাবে না?
ওই ফাইনাল পুরস্কারে এই 6 পারা 6 পারা যারা অংশগ্রহণ করবেন তারাও করতে পারেন, অন্যরাও করতে পারেন। ওইটাতে যারা জিতবেন তারা মূলত উমরাটা জিতবেন। আর এখান থেকে 50,000, 30,000 বিভিন্ন টাকা মূল্যের একটা হলো পারিবারিক লাইব্রেরি, একটা হলো পার্সোনাল লাইব্রেরি, 50,000 টাকা মূল্যের বিশাল বড় লাইব্রেরি আমরা দেবো আপনাদেরকে পুরস্কার।
মহসিন ভাই, মহসিন ভাই যাচ্ছেন? হ্যাঁ যাচ্ছেন?
আরো অনেক পুরস্কার থাকছে, অংশগ্রহণ করবেন তো সবাই ইনশাআল্লাহ।
যাবে না? খাইয়ে দে
এই 15 লক্ষ টাকা মূল্যমানের এই পুরস্কার সম্বলিত কোরআন প্রতিযোগিতা হবে।
এই থাকার জায়গা নাই রোডে যায় তো আমার একা থাকতে হবে না।
এই রমজানে শুরু হচ্ছে, হলো এটা সামনের রমজানে শেষ হবে।
হ্যাঁ, গরিব যায় তো আমার একা থাকতে হবে না, আরো ফাঁকা জায়গা।
এই জন্য আমরা এটাকে নাম দিয়েছি 2024 রমজান থেকে 2025 রমজান পর্যন্ত কোরআন বর্ষ।
বুঝি নাই। ওদিকে যাই তো আমার একা থাকতে হবে না, ফাঁকা জায়গা না।
কি নাম দিয়েছি?
এই জায়গা তো একটা সিস্টেম করে থাকতে পারলে তো, কিন্তু ওদিকে তো আর ফাঁকা জায়গা যেটা ভালো হয়।
কোরআন বর্ষ। এই কোরআন বর্ষে স্লোগান হলো শুধু রমজানে নয়, আসুন বছর জুড়ে কোরআন চর্চা করি। করবো তো ইনশাআল্লাহ। আপনি কোরআন শিখবেন, আপনার লাভ হবে, আবার পুরস্কার পাবেন।
হ্যাঁ
সবাই অংশগ্রহণ করবেন তো ইনশাআল্লাহ। কোন রেজিস্ট্রেশন করা লাগবে না, রেজিস্ট্রেশন করলেও চলবে, না করলেও চলবে, শুধু পড়া শুরু করেন।
দেখছেন নাকি লাইভ?
ওই পরীক্ষার দিন ফজর পরে গুগল লিংকে ক্লিক করে পরীক্ষা দিবেন, বাস তাহলে হয়ে যাবে। যারা গুগল লিংকে পরীক্ষা দিয়ে সাবমিট করতে পারেন নাই, তারা বিভিন্ন প্রসিডিউর আছে, বারবার আমাদের পেজ থেকে বলা হয়, ওইগুলো আমল করেন, খেয়াল করেন, তাহলে সমস্যা হবে না।
তা তো ইউটিউব দিয়ে দিয়ে পরীক্ষা দেবে না। ইউটিউব দিয়ে দিয়ে পরীক্ষা দেবে না।
যাই হোক, এই ভাই অলরেডি একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন।
আমার মতো ইউটিউব দিয়ে দিয়ে পরীক্ষা দেবে না।
আপনার জন্য পুরস্কার হলো আত্মার পরিচয়, আত্মার পরিচর্যা, ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহির লেখা। এটা হাসান মাসরুর অনুবাদ করেছেন রুহামা পাবলিকেশনসের। আর আমার লেখা একটা বই সকাল সন্ধ্যা দোয়া জিকির, এই দুইটা আপনার জন্য হাদিয়া। জাযাকাল্লাহ। ভাই কি নাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ আরমান হোসেন।
কোথায় কি করেন আপনি?
আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি, তো এখন ইনশাআল্লাহ চেষ্টা করতেছি ভার্সিটি অথবা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য।
মাশাআল্লাহ, ইন্টারমিডিয়েট শেষ করেছেন, ভার্সিটিতে ভর্তি হওয়ার চেষ্টা করতেছেন।
একটা মাদ্রাসায় খেদমত করতেছি, পাশাপাশি দিন প্র্যাকটিস করতেছি।
আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক, আমরা আপনার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। ভাই সঠিক উত্তর দিয়েছেন, আপনার জন্য হাদিয়া। জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহু ফিকুম। শুকরান। জি, বারাকাল্লাহু ফিকুম। কই আর কোন ভাই আছে? তিনজন না চারজন? চারজন। হ্যাঁ, আপনি অনেকগুলো প্রশ্ন দিয়েছেন। কি নাম আপনার? কামরুল হাসান ভাই। দেশ বাড়ি কোথায় আপনার? গ্রাম বাড়ি কোথায়? ফরিদগঞ্জের মানুষ, মাশাআল্লাহ। পাশের থানা থেকে আসছেন। কি করেন, কোথায় পড়েন? ও, ফরিদগঞ্জ বঙ্গবন্ধু সরকারি কলেজ, মাশাআল্লাহ বলেছেন। আপনাকে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আহমদের লেখা বই মুসলমান ইনসাফ, হ্যাঁ, একজন মুসলমান যা জানা দরকার, এই বইটা আমরা হাদিয়া করলাম আপনাকে। জাযাকাল্লাহ খাইর। কই চতুর্থ কোন ভাই আছেন? এরপরে কি আর কেউ আছেন? মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনার কি নাম ভাই? রবিউল ভাই। কোথায় পড়ালেখা করেন?
হবিগঞ্জ মডেল সরকারি কলেজ।
হাজীগঞ্জ মডেল সরকারি কলেজে, মাশাআল্লাহ। আপনি কিসে পড়েন?
আমি দ্বাদশ শ্রেণীতে পড়ি, এবার পরীক্ষা দিয়ে।
দ্বাদশ শ্রেণীতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ভালো শিক্ষার্থী হওয়ার, আদর্শ মুসলমান হওয়ার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন জামাতের সাথে, ঠিক আছে ইনশাআল্লাহ। চেয়ারম্যান সাহেব হাত দিয়ে আপনার পুরস্কার, চেয়ারম্যান সাহেব আসেন, আপনি আপনার হাত দিয়ে পুরস্কার দেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর।